হ্যালো বন্ধুরা, আমরা আসছিলাম দেখেন, এখন আসছিলাম একটা গিজারের কাজে, গ্লিটার গিজার। আগের দিন আপনাদের দেখাইছিলাম রোবট গিজার, আজকে দেখাবো হচ্ছে আপনার রবার্টস গিজার। আগের দিন দেখছিলাম রোবট, এটা ছিল রবার্টস। দেখেন এটা কিন্তু আপনার 10 লিটার, আগের দিন দেখাইছিলাম 20 লিটারের। এখন এটা কিন্তু আগের সিস্টেম, এই সিস্টেম কিন্তু একটু আলাদা। যদি দেখা যাচ্ছে যে আপনারা দেখেন যে আপনার এটা কিন্তু এই যে ইনলাইন, যেখানে ঠান্ডা পানি ঢুকবে, আমাদের প্রেশার ভাল্বটা কিন্তু এখানে হবে। আগের দিনকে দেখাইছিলাম যে প্রেশার ভাল্ব কিন্তু এইখানে হবে ঠান্ডা পানিতে। এটা হলো গরমের সাইড। দেখেন এটা কিন্তু তীর চিহ্ন দিয়ে বোঝানো আছে কোনটা কোন দিকে যাবে। এটা হচ্ছে আপনার আগের দিন বলছিলাম রেগুলেটর, ওটা কিন্তু থার্মোস্ট্যাটের কাজ করে। এই যে দেখেন কট করে শব্দ হলো, এটা থার্মোস্ট্যাটের কাজ করে। এটা হচ্ছে আগের দিনকে যে থার্মাল কাটআউটটা ছিল, এটার দেখতে কিন্তু আরেক রকম, আগেরটাতে কিন্তু আর দেখাইছিলাম আর এক রকম, দেখছেন? এটা কিন্তু আপনার দেখে বুঝতে হবে যে থার্মাল কাটআউট। এটা কিন্তু আপনারা দেখা যাচ্ছে এই থার্মোস্ট্যাটে যদি কাজ না করে, দেখা যাচ্ছে থার্মোস্ট্যাটের ক্ষমতার বাইরে চলে গেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে থার্মাল কাটআউট উঠে যাবে। এটা কি একমাত্র দুই তিনটা কারণে হয়। সেটা হচ্ছে যে যদি দেখা যাচ্ছে যে এটা দেখা যাচ্ছে পানি, দেখা যাচ্ছে অনেক সময় গিজারের ভিতরে পানি থাকে না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কয়েলে পানি না পায় সেক্ষেত্রে আপনার থার্মোস্ট্যাটের কাজ করবে না, থার্মাল কাটআউটে কাজ করবে। দ্বিতীয়ত যদি দেখা যাচ্ছে যে কোনো সময় হাওয়া ধরে, দেখা যাচ্ছে যে থার্মোস্ট্যাট অনেক সময় কাজ করে না, থার্মাল কাটআউটে কাজ করবে। কিন্তু থার্মোস্ট্যাটের কাজ হচ্ছে কি, দেখা যাচ্ছে যে আপনার পানিটা গরম হয়ে গেছে, ওটা দেখা যাচ্ছে যে আপনার যত ডিগ্রি হওয়ার কথা, সাধারণত 75 ডিগ্রি হয়, 75 ডিগ্রি হওয়ার পরে গিজারটা দেখা যাচ্ছে ট্রিপ করে থার্মোস্ট্যাটটা অফ হয়ে যায়। আবার দেখেন যখন ঠান্ডা হয় পানিটা, আবার ও একা একাই আবার চালু হবে। এখন যদি আপনারা কখনো গিজারটা অন করে বাসায় রেখে কোথাও বেড়াতে চলে যান, সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই থাকবে না। এই ক্ষেত্রে আরেকটা জিনিস, প্রেশার ভাল্বটা যদি থাকা হয়, প্রেশার ভাল্বে কিন্তু আপনার গিজারটার ট্যাঙ্কিরে অনেক সেভ করবে। যতই আপনার গরম হোক, যতই কিছু ঝামেলা হোক, গিজারটার ট্যাঙ্কিটারে সেভ করবে প্রেশার ভাল্ব। এটা একটু খেয়াল রেখে আমরা যদি কাজ করি তাহলে আমাদের আর গিজারে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই থাকে না। এখন দেখেন এই যে এখানে আমরা কয়েলের মাপ দেখাইছিলাম, এটার কয়েলের মাপও কিন্তু একই হবে। এটা কিন্তু আপনার রবার্টস 2000 ওয়াট, 2000 ওয়াটের যে কয়েলগুলোই হোক না কেন মাপ কিন্তু একই দেখাবে। এটা দেখা যাচ্ছে যে 25.5, আর একটা দেখাচ্ছিলাম আগের দিনকে, দেখা যাচ্ছে 24.58, 24.56, তারপরে হচ্ছে আপনার 26, এরকম মানে 2000 ওয়াটের কয়েলগুলো আপনার 19-20, 1 19, 1 2 1, মানে 1 ভ্যারি করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক হবে না, যেমন 34, 35, 36 এরকম হবে না। কিন্তু সবই আপনাদের আমি ভিডিওর মধ্যে বলে দিলাম। আপনারা যদি কখনো বিপদে পড়ে থাকেন, কোনো ঝামেলায় থাকেন, দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।